নমস্কার, কেমন আছেন সবাই? ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। বাড়িতে তো রান্নাবান্না করেই এসেছি, আর এখন বেলা 2টোর মতো বাজে। আর চলে এসেছি আমাদের পাড়ায় মন্দির, মানে মন্দিরটা আমাদের পাড়া থেকে একটু হেঁটে চলে আসতে হবে। আর এই ছোট্টখাট্ট একটা মন্দির এখানে আছে। এখানে বড় বাবার আমরা উপোস করব বলে, যে বড় বাবার উপোসটা আমরা করি শ্রাবণ মাসে, তো সেইটা পালন করব বলে চলে এসেছি আমাদের পাশেই মন্দিরে। আর এই দেখো মন্দিরে এখানে আছে কালী মায়ের মূর্তি, আর আছে বড় বাবা, আর আছে শিব ঠাকুর। তো শিব ঠাকুরকে সর্বপ্রথম আমি জল ঢেলে নিলাম, তার কারণ হচ্ছে শিব ঠাকুরকে জলটা ঢেলেই তারপরে আমরা পুজোয় বসবো। তো মানে সবাই পুজোয় বসে গেছে। এখানে তো ছোটো যেহেতু মন্দির, সেহেতু মন্দিরটার মধ্যে কিন্তু সবাই বসতে পারি না, সেই জন্য এক ঝাঁক পুজোয় বসে গেছে। আর তারপরে আমি একটু অপেক্ষা করছি, ওরা উঠলে ঠাকুরমশাই জল ছিটিয়ে দিলে তারপরে আমরা পুজোয় বসে যাব। তো চলো, আমি পুজোয় বসেও গিয়েছি। আর প্রথমে ধূপ মোমবাতিটা একটু ঠাকুরের কাছে দেখিয়ে নিলাম। ধূপ মোমবাতিটা দেখানোর পরে তারপরেই শুরু হবে পুজো। আর এখানেই আমি প্রত্যেক বছর আসি, যেহেতু বাড়ির পাশে মন্দিরটা আছে, এখানেই আমি উপোস পালন করার জন্য চলে আসি। আমাদের বাড়ি থেকে আর একটু দূরে চলে গেলে আর একটা মন্দির পাবে, কিন্তু সেখানে যাই না। এই বাড়ির আশেপাশে যে মন্দিরটা আছে এখানেই আমরা চলে আসি পুজোটা দেওয়ার জন্য। আর এমনি শনিবারেও পুজো এখানে হয়, আর বা নিত্য পুজো তো হয়, আর শনিবারটা বিশেষ করে শ্রাবণ মাসে প্রচুর পরিমাণে ভিড়ও হয়। যেহেতু একদম রাস্তার ধারে মন্দিরটা, আর মন্ত্র পড়াটাও একটু আস্তে আস্তে শোনা যাচ্ছে, কারণ ভীষণ গাড়িও যাচ্ছে, স্কুলের বাচ্চারা ছেলেমেয়েরা সবাই যাতায়াত করছে গল্প করতে করতে। আর এদিকে ঠাকুরমশাই যে মন্ত্রগুলো পড়ছে তার মধ্যে একটা একটা ভুলেও মানে ভুল করে বলেও যাচ্ছি। যেহেতু এখানে প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে, কাজ চালিয়ে নেব। আর যেহেতু পাশের মন্দির আছে, এখানটা ছেড়ে আর অন্য কোথাও যেতে একদমই মন চায় না। আর জানেন বন্ধুরা, এবছরে হচ্ছে 5টা শনিবার পড়েছে, তার মধ্যে ধরো 4টে তো হয়েই গেল, বাকি থাকবে একটা। তো দেখা যাক সেই উপোসটা করা যায় কি না। আর সোমবারে জল একটা উপোস করেছি সোমবারে জল ঢালার জন্য, সেই উপোসটাও আমার করা হয়ে গিয়েছে। আর মোটামুটি আর সোমবার করব না, একটা সোমবার যেহেতু হয়ে গেছে। আর জল তো এখানে ঢালছি বাবার মাথায়। আর তারপরে বাকি থাকবে একটা সোমবার। তো সোমবার যেহেতু করি না, শনিবারটাই করব। চলুন, পুজো তো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই হচ্ছে পুঁথি পড়ছেন, এই পুঁথিটা মন দিয়ে শুনি, তারপর পুজোটা হয়ে গেলে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর এই যে পুজোটা হয় ভীষণই ভালো লাগে, কারণ পুজোটা যদি একটা শনিবার মিস হয়ে যায় তাহলে মনটা ভীষণইভাবে খারাপ হয়ে যায়। তো চলো, গল্প করতে করতে পুজোটা প্রায় হয়েও গেছে, এবার চরণামৃত খাবো, তারপর ওখান থেকে প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর বাড়িতে আমার মেয়ে, দুই মেয়ে অপেক্ষা করছে চিরুনি খাওয়ার জন্য। তো চলো, পুজোটা হয়ে গেলেই আমরা যাব। আর এই দেখো পুঁথি পড়াটা শেষ হচ্ছে।
কোন কোন শোনা বিনাশনী ব্রাহ্ম শুনিয়ে তাহা লিখে দিল, ব্রাহ্ম শুনিয়ে তাহারে পড়ি লাগিল। কইলে সদাগর ভবে অনন্ত বাণিজ্য হইল তারে, অল্প দিনে বাণিজ্য হইল বলে ইন্দ্রবেন তাহার ঘরে। শরীর কিবা করিনন্দন সুখে।
এই পুজোটা কিন্তু সন্ধে হওয়ার কথা, কিন্তু এখন তো সন্ধে আর হয় না, এখন বেলা 12টা বাজলেই পুজোটা শুরু হয়ে যায়। তো চলুন, পুজোর শেষ হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে, আর চরণামৃতটা নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এই দেখো ফাঁকা একদম, দুপুরবেলা যেহেতু এখন ফাঁকা। চলুন ভিডিওটা আজকে তবে এখানেই শেষ করে দিচ্ছি।